নমস্কার, সকলকে প্রীতি ও শুভেচ্ছা। অ্যাস্ট্রোলজার Acharya Sree Koushik বলছি। আজকে আলোচনা করব বৃহস্পতির রাশি পরিবর্তনে বৃশ্চিক রাশি লগ্নের উপর কি কি প্রভাব পড়তে চলেছে সেই বিষয়ে। দেখুন, আপনার রাশি বা লগ্নের ক্ষেত্রে বৃহস্পতি কিন্তু অষ্টম ভাবে প্রবেশ করছে। এই অষ্টম ভাব হলো একটা দুস্থান। রাশিচক্র, আমাদের যে রাশিচক্র আছে লগ্ন থেকে দ্বাদশ ভাব, যে রাশিচক্রের যে জায়গাটা, তার মধ্যে কিন্তু অন্যতম নেগেটিভ একটা ভীষণ নেগেটিভ একটা জায়গা কিন্তু হলো এই অষ্টম ভাব। প্রথম কথা হলো, বিশেষ করে আপনাদের শরীর স্বাস্থ্য জন্য মেডিকেল এক্সপেন্সেস কিন্তু বাড়তে চলেছে। এই জায়গাটা কিন্তু বাড়বে, মেডিকেল এক্সপেন্সেস গুলো বাড়বে, অর্থাৎ হেলথ রিলেটেড খরচাটা বাড়বে। অষ্টমভাবে বৃহস্পতি বিশেষভাবে পেট সংক্রান্ত সমস্যা, ফ্যাটি লিভার, স্টমাক আপসেট, পেটের যাবতীয় সমস্যা, এইগুলো কিন্তু তৈরি করবে অষ্টমভাবে বৃহস্পতি যাচ্ছে। অষ্টমভাবে বৃহস্পতি অবস্থান করলে বা অষ্টমভাবে বৃহস্পতির দৃষ্টি থাকলে কিন্তু পেট সংক্রান্ত, শরীর সংক্রান্ত সমস্যা কিন্তু তৈরি হয়। পেট যাবতীয় সমস্যার মূল কেন্দ্র কিন্তু হলো পেট। এর পাশাপাশি কিছু কিছু ক্ষেত্রে ষড়যন্ত্র চক্রান্তের শিকার আপনারা হতে পারেন, এটা মাথায় রেখে চলতে হবে। এবং বিশেষ করে জ্ঞাতি শত্রুতা, জ্ঞাতি শত্রুতা মানে আপনার আত্মীয় পরিজন থেকে কিছু কিছু সমস্যা কিন্তু তৈরি করবে বৃশ্চিক রাশি বৃশ্চিক লগ্নের ক্ষেত্রে। অতিরিক্ত বিশ্বাস কাউকে করবেন না এবং আবেগের বশে কোনো কাজ করবেন না। পাশাপাশি আমি বলবো, যে কোনো কাজ বা যে কোনো সম্পর্কের ক্ষেত্রে একটু চিন্তা ভাবনা করে তারপরে পদক্ষেপ করুন। আবেগ, ইমোশন বা তড়িঘড়ি কোনো কাজ কিন্তু করবেন না। আর বৃহস্পতি দৃষ্টি দিচ্ছে দ্বিতীয়ভাবে। আমি বারবার একটা কথা বলি যে বৃহস্পতির দৃষ্টি কিন্তু অত্যন্ত শুভ। যেসব ভাবে বৃহস্পতি দৃষ্টি দেয় তার শুভ ফলটাকে বাড়ায়, শুভ ফল পাওয়ার মাত্রাটাকে বাড়ায়, তার কার্যকারিতাটাকে বাড়িয়ে দেয়, বৃদ্ধি করে। দ্বিতীয় ভাব হচ্ছে অর্থের জায়গা। আর্থিক স্টেবিলিটি বাড়তে চলেছে, ইনকাম সোর্স বাড়বে, ইনকাম বাড়বে, ব্যাংক ব্যালেন্স ভালো হবে। দ্বিতীয় ভাব হচ্ছে স্পিচ, আমাদের কথা বলার জায়গা, বাক্য ব্যবহার। কথা বলার মাধ্যমে লোকের মন, শত্রুর মন জয় করতে পারবেন, লোকের মন জয় করতে পারবেন, হায়ার অথরিটি বা সহকর্মীদের মন জয় করে নিজের কাজটা হাসিল করতে পারবেন কথা বলার মাধ্যমে। আমাদের স্পিচের জায়গা দ্বিতীয় ভাব হচ্ছে আমাদের কথা বলার ধরন, কথা বলার বাক্য ব্যবহার, এই জায়গাটা আমরা দ্বিতীয় ভাব থেকে বিচার করি। পাশাপাশি যারা কথার মাধ্যমে কাজ করেন বা কথা দিয়ে কাজ করেন, যেরকম ধরুন সেলসের কাজ যারা করেন, কনসালটেন্সি, কাউন্সিলিং যারা করছেন বা অ্যাডভাইসার হিসেবে কোনো কাজ করছেন, যারা টিচার আছেন, এইসব সেক্টরগুলোতে কিন্তু বেস্ট রেজাল্ট আপনারা পাবেন। এইসব সেক্টরগুলোতে বৃহস্পতি ভালো রেজাল্ট দেবে। শিক্ষক মানে গুরু, বৃহস্পতি হলো শিক্ষক গুরু, এই জায়গাটা একটা বেস্ট রেজাল্ট দেবে। আর দ্বিতীয়ভাবে যখন দৃষ্টি দিচ্ছে, এইসব কাজগুলোতে ভালো রেজাল্ট দেবে। কনসালটেন্সি, কাউন্সিলিং বা অ্যাডভাইসারির কাজ, জ্ঞানমূলক কোনো কাজ, এইসব জায়গাগুলোতে ভালো রেজাল্ট দেবে, বেস্ট রেজাল্ট আপনারা পাবেন যারা এইসব কাজের সঙ্গে যুক্ত, এইসব সেক্টর থেকে।
চতুর্থভাবে বৃহস্পতির দৃষ্টি আছে, নবম দৃষ্টি দিয়ে আপনার চতুর্থ ভাবকে দেখছে, কুম্ভতে বৃহস্পতির দৃষ্টি আছে। বৃহস্পতির বৃশ্চিক রাশি লগ্নের ক্ষেত্রে চতুর্থ ভাব হলো কুম্ভ। তা চতুর্থ ভাব হচ্ছে মায়ের জায়গা, মায়ের স্থান। মায়ের সঙ্গে রিলেশনটা ভালো জায়গায় থাকবে, মায়ের সঙ্গে বন্ডিংটা বাড়বে এবং মায়ের সঙ্গে রিলেশনের মাতৃকুল থেকে প্রাপ্তি ঘটবে। যে কোনো সমস্যায় মায়ের হেল্প পাবেন, এই জায়গাটা কিন্তু খুব ভালো। চতুর্থ ভাব মায়ের জায়গা, মাতৃস্থানটা শুভ হতে চলেছে। পাশাপাশি কোনো প্রপার্টি, কোনো সম্পত্তি, এসব ক্ষেত্রে লাভ হতে পারে এবং বন্ধু বান্ধবের সহযোগিতা এবং যারা প্রাথমিক শিক্ষা নিয়ে প্রাইমারি লেভেলে পড়াশোনা করছেন, যারা প্রাথমিক শিক্ষা নিয়ে প্রাইমারি লেভেলে পড়াশোনা করছেন, চতুর্থ ভাব হচ্ছে প্রাইমারি শিক্ষা, প্রাথমিক শিক্ষা, লেভেল ওয়ানের শিক্ষা। দেখা যায় যারা পড়াশোনা করছেন এই প্রাইমারি লেভেলে, তাদের জন্য কিন্তু খুব ভালো ফল দেবে। চতুর্থ ভাব বাড়িঘরের জায়গা, পারিবারিক জায়গাটা, ফ্যামিলিগত জায়গাটা, সাংসারিক সুখ শান্তি, এই জায়গাগুলো কিন্তু বজায় থাকবে আগামী এক বছর। পঞ্চম দৃষ্টি দিয়ে দ্বাদশ ভাবকে দেখছে, তুলায় বৃহস্পতির দৃষ্টি আছে। বৃশ্চিক রাশি লগ্নের ক্ষেত্রে পঞ্চম ভাব হচ্ছে, দ্বাদশ ভাব হচ্ছে তুলা, সরি পঞ্চম দ্বাদশ ভাব হচ্ছে তুলা। দেখা যায় তুলায় যখন দৃষ্টি আছে খরচা কিন্তু বাড়বে। মেডিকেল এক্সপেন্সেস আমি বললাম একটা খরচা, আরও যে কোনো দিক থেকে খরচের জায়গাটা কিন্তু বাড়তে চলেছে আপনাদের, এই জায়গাটা মাথায় রাখতে হবে। তবে ফরেন রিলেটেড কোনো বিষয় থেকে লাভ কিন্তু হবে। দ্বাদশ ভাব থেকে ফরেনটা আমরা বিচার করি। এর পাশাপাশি ফরেন বেসড কোম্পানিতে যারা কাজ করছেন বা ফরেন বেসড কোম্পানিতে যারা চাকরির চেষ্টা করছেন, বড় কোনো চাকরির সুযোগ কিন্তু আসার সম্ভাবনা রয়েছে, সুযোগ আপনাদের কিন্তু আসবে। চাকরিতে প্রমোশন বা চাকরিতে যাদের বদলি যারা চাইছেন বা ফরেনে যেতে চাইছেন কাজের জন্য, এই জায়গাগুলো কিন্তু বেটার হবে, এই জায়গাগুলো ভালো রেজাল্ট দেবে। ট্রাভেল ট্যুরিজমের কাজের সঙ্গে যারা যুক্ত, এখান থেকে আপনারা লাভ পাবেন। হসপিটাল সংক্রান্ত দ্বাদশ ভাব থেকে হসপিটাল বিচার করা হয়, হসপিটাল ম্যানেজমেন্ট বা হসপিটাল সংক্রান্ত কাজের সঙ্গে যারা যুক্ত আছেন, সেই জায়গাটা বেটার রেজাল্ট দেবে, সেই জায়গাটা ভালো রেজাল্ট দেবে। পড়াশোনার জন্য যারা বিদেশ যেতে চাইছে, আমি বলবো এই সময় বিদেশে আপনার পড়াশোনার জন্য বিদেশ যাত্রা আপনাদের হতে পারে, বা বিদেশে গিয়ে কোনো কাজ করতে চাইছেন, ডাইরেক্ট বা ইনডিরেক্ট বিদেশের সঙ্গে যুক্ত রয়েছেন, এই সমস্ত সেক্টরগুলো যদি ভালো রেজাল্ট দেবে। তবে দেখতে হবে আপনার জন্মকুণ্ডলিতে বৃহস্পতির প্লেসমেন্টটা কেমন রয়েছে। বৃহস্পতির প্লেসমেন্ট যদি ভালো থাকে, আগামী এক বছর আপনাকে কিন্তু এই বৃহস্পতির এই ট্রানজিট বৃশ্চিক রাশি বা লগ্নের ক্ষেত্রে কিন্তু খুব ভালো সাপোর্ট দেবে, ভীষণ ভালো একটা জায়গা কিন্তু করে দেবে বৃহস্পতির এই ট্রানজিটটা।
আগামী এক বছর। তবে ষড়যন্ত্র, শত্রুতা এবং চক্রান্তে এই জায়গাটা কিন্তু একটা তৈরি হবে। এই জায়গাটা কিন্তু মাথা ঠান্ডা রেখে ট্যাকেল করে চলতে হবে। প্রেমের ক্ষেত্রে কিছু কিছু ক্ষেত্রে মিসআন্ডারস্ট্যান্ডিং আপনাদের মধ্যে হতে পারে, নিজেদের মধ্যে ভুল বোঝাবুঝি হতে পারে। এই জায়গাগুলো আসছে, এই জায়গাগুলো কন্ট্রোল করে চলতে হবে। তবে বড় ধরনের কোনো ইনভেস্ট আপনারা এই সময় করবেন না, অর্থ ক্ষতি হতে পারে। বৃহস্পতির এই ট্রানজিটে যেহেতু অষ্টমভাবে বৃহস্পতি রয়েছে, বড় ধরনের ইনভেস্ট করলে কিন্তু অর্থ ক্ষতি হওয়ার সম্ভাবনা থাকে। অষ্টমে বৃহস্পতি থাকলে ঘটবেই ঘটবে, কোনো কিন্তু নেই এতে। তবে নতুন কর্মযোগ, কর্মে উন্নতি, এই জায়গাগুলো ভালো হবে, এই জায়গার এই সেক্টরগুলো খুব ভালো হবে। তবে খরচের জায়গাটা নিয়ন্ত্রণ রেখে চলার চেষ্টা করুন। বৃহস্পতির রাশি পরিবর্তনে বৃশ্চিক রাশি লগ্নের কি কি ফল দেবে আজকে সে বিষয়ে আলোচনা করব করলাম। তা সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।